হলো ময়মনসিংহ সিটি কর্পোরেশনের ড্রেনেজ এবং হলো রাস্তা অনিয়ম এবং দুর্নীতির বিষয়টা আমরা অভিযানে আসি। এসে সরজমিনে আমরা একটা প্রকল্প এই যে আমলাপাড়াতে আমরা সরজমিনে আমাদের এক্সপার্ট দ্বারা সেগুলো মেজারমেন্ট করছি। আরও পরবর্তীতে আমরা দুটা প্রকল্পের আমরা মেজারমেন্ট করব। হ্যাঁ, এ পর্যন্ত আমরা এ পদ্ধতি করছি, তারপরে আপনাদেরকে আমরা রেজাল্টটা জানাবো। একটা প্রকল্পে আমরা এখন এক্সপার্টের মতামত নিয়ে আমরা দেখতেছি যে যদি অনিয়ম আছে সেগুলো আমরা এক্সপার্ট কর্তৃক প্রুভ করার পর আপনাদেরকে জানাবো। আমরা এটা আজকে আমরা সব মেজারমেন্টগুলো শেষ করব, তার পরবর্তীতে আমরা অফিসিয়ালভাবে প্রতিবেদনটা দাখিল করব। এখন অনিয়ম তো আছেই, কিন্তু সেগুলো স্পেসিফিক না হলে আমরা বলতে পারতেছি না। একটা সুনির্দিষ্ট হওয়ার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে বলবো আমরা এই অনিয়মের সাথে জড়িত থাকবে তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
কে বা কাহারা অভিযোগ দিয়েছে, অভিযোগের ভিত্তিতে ওনারা সরজমিনে মেজারমেন্ট করতে আসছে। অলরেডি আমরা এই মেজারমেন্টের সাথে আপনারাও ছিলেন। একটা ড্রেন যেটা মেজারমেন্ট করছে 193 মিটার ছিল, এটা আরও 2 মিটার বেশি পেয়েছে। কাজেই আমাদের কোনো কাজে অনিয়ম হয় নাই, আমরা এটা একদম পাইন টু পাইপ বুঝাই দিতে পারবো আপনাদের, কোনো সমস্যা নাই। এই যে এখন একটা রাস্তা মেজারমেন্ট করলাম, এটাও যে যা এমবি বই আছে আমরা ওই অনুসারে বুঝাই দিই। যেখানে অনিয়মই হয় নাই সেখানে দায়ের তো কোনো বিষয় নাই। এখানে মেজারমেন্টে তো আপনারা নিজেরা স্বয়ং দেখতেছেন, সরজমিনে আছেন। হ্যাঁ, যে ড্রেনটা নিয়ে অভিযোগ হয়েছিল যে এখানে 300 থেকে 400 মিটার ড্রেনের বিল আমরা পরিশোধ করছি, কিন্তু আসলে মেজারমেন্টের নেওয়া হলো, সেখানে তো আপনারা দেখলেনই যে এখানে আরও বাস্তবে আরও 2 মিটার বেশি আছে, যা বিল দেওয়া হয়েছে তার চেয়ে সরজমিন আরও 2 মিটার বেশি আছে। এটা তো ফাইনাল বিল দেওয়া হয় না, আমরা রানিং বিল তো অলওয়েজ কম দিয়ে রাখি। মানে আমাদের কাজের প্রোগ্রেস হলো টোটাল 50% এখন কাজটা অনগোয়িং। আমরা যখন ফাইনাল মেজারমেন্ট নিব তখন 1 মিটার বেশি হবে না, 1 মিটার কমও হবে না।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
অভিযোগ তো মানুষ দিতেই পারে, অভিযোগের তো কোনো শেষ নাই। কে বা কাহারা মনে করছে অভিযোগ দিয়েছে, অভিযোগ দেওয়াতে আমরা অখুশি না। আপনারা সরজমিনে দেখলেন, আপনারা বুঝতে পারবেন সিটি কর্পোরেশন আসলে যে মানুষ বলে অভিযোগ এগুলো আসলে সঠিক কিনা, সেটাতে আমরা আনন্দিত, অসুবিধা নাই। দুদকের কর্মকর্তারা আসে, আপনারাও আসেন, গণমাধ্যম ব্যক্তিবর্গ আসেন, আপনারা সহ দেখলেন, এটাতে আমরা স্যাটিসফাই। ত্রুটি তো আপনারা দেখলেন সাথেই, এই ড্রেনের হাইট, স্ল্যাবের থিকনেস 6 ইঞ্চি 6 ইঞ্চি পেয়েছে, হাইট মেপেছে, ড্রেনের প্রস্থ মেপেছে, দৈর্ঘ্য মেপেছে। আসলে মানুষ তো অনেক কিছুই বলে, দুষ্ট লোকেরা অনেক কিছুই বলে। অনিয়ম কোথায় পেয়েছে যে ওনারা বলতে পারবে, আমি তো আপনারা তো লম্বা মাপলেন।
অভিযোগের ভিত্তিতে দুদক অফিস প্রতিনিধি কর্তৃক আমি টিমের সদস্য এবং এখানে সরজমিনে পরিমাপ করতেছি আমরা, এরিয়া এবং থিকনেস ঠিক আছে কিনা আমরা দেখতেছি আর কি। ত্রুটি তো হিসাব নিকাশ না করে, ক্যালকুলেশন না করে তো বোঝা যাবে না। আমরা যেমন গড়ে প্রস্থ নিতেছি, দৈর্ঘ্যটা নিচ্ছি, তারপরে ক্যালকুলেশন করতে হবে। এবং এখান থেকে আমরা যে পরিমাপ নিতেছি এখানে যৌথ স্বাক্ষর থাকবে তিন পক্ষের, দুদক অফিস, ইঞ্জিনিয়ারিং টিম প্লাস সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের মানে সিটি কর্পোরেশনের প্রকৌশলীগণের স্বাক্ষর থাকবে এখানে। এটার ভিত্তিতে আমরা স্বাক্ষর করবো, মানে ক্যালকুলেশন করবো আর কি। ক্যালকুলেশন করে বোঝা যাবে যে কাজের পরিমাণ কম বেশি কি আছে।